নমস্কার, welcome you present thing. আমি হলাম mrinal Roy. দেখুন, বর্তমানে যে ফরেন পলিসি সেটা কিন্তু আলাদাই একটা রূপ ধারণ করেছে। যদি আমরা বলি Donald Trump আমেরিকার যে প্রেসিডেন্ট, বর্তমানে কিন্তু নানা রকম যে বিজ্ঞপ্তি তার মাধ্যমে কিন্তু আমরা জানতে পারছি যে রিসেন্টলি তিনি বলছেন যে পেহেলগাম এটাকে যে ইন্ডিয়া পাকিস্তানের যে মাঝখানে অপারেশন সিন্দুর আমরা কন্ডাক্ট করলাম পাকিস্তানে, সেটা নাকি সিজফায়ার তার তরফ থেকে করা হয়েছে। তারপরে কিন্তু ভারত সরকার এটাকে পুরোপুরি রিজেক্ট করে দেয়। কিন্তু ইতিমধ্যে যে জি সেভেনের মিটিং হচ্ছে কানাডাতে, সেখানে কিন্তু আমাদের ভারতীয় প্রাইম মিনিস্টার নরেন্দ্র Modi সেখানে ভিজিট করেন আর ডোনাল্ড ট্রাম্পও সেখানে আসেন। তারপরে কিন্তু সেই মিটিংটাকে কমপ্লিট না করেই তিনি আমেরিকাতে ফিরে যান। দেখুন, এইভাবে কমপ্লিট না করেই চলে যাওয়া একটা অন্যরকম দেখায়, কিন্তু যাই হোক, যেটা বলা হচ্ছে ট্রাম্পের তরফ থেকে যে সেটা একটা দরকারে চলে গেছিলো। বর্তমানে যে ইরান আর ইসরায়েলের যুদ্ধ চলছে বর্তমানে, সেখানে কিন্তু আমেরিকা পুরোপুরি সাপোর্ট করছে। তারপরে ট্রাম্পের তরফ থেকে কিন্তু বলা হয় যে জি সেভেনকে সামিট পুরোপুরি না করে চলে যাওয়ার পেছনে যে সেখানে তাদের আমেরিকাতে দরকার রয়েছে, তার পাশাপাশি যে সাপোর্ট রয়েছে ইসরায়েলকে সেই কিন্তু ব্যবস্থা করছেন আমেরিকান সরকার। এবং যে হুঁশিয়ারির কথা, দেখুন অলরেডি যেটা ইসরায়েলের সাথে চলছে সেটা তো প্রবলেম রয়েছে, তার পাশাপাশি আমেরিকার সাথেও কিন্তু ইরানের যে সম্পর্ক সেটা কিন্তু অতটাও ভালো না। তারপরে কিন্তু যে সিজফায়ার ব্যাপারটা, সেটা হয়তো ফ্রান্সের যে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন সেটাকে নিয়ে কিন্তু একটা টিপ্পনি করেন যে হয়তো ডোনাল্ড ট্রাম্প চলে গেল সিজফায়ার করাতে ইসরায়েল আর ইরানের মধ্যে। এটা নিয়ে কিন্তু বর্তমানে যে ট্রাম্প হচ্ছে তিনি কিন্তু পুরোপুরি রেগে যান বিষয়টা নিয়ে। তারপরে কিন্তু ট্রুথ সোশ্যালে যে এটা নিয়ে বলেন যে আমি সিজফায়ার করাতে যাচ্ছিলাম না, আমি আমেরিকার কোনো দরকারে আমি ফিরে আসলাম, এরকমই কিন্তু বলা হচ্ছিল। আর রিসেন্টলি যে বিষয়টি ঘটেছিল, দেখুন যে কানাডাতে রয়েছে জি সেভেন সামিট, তার পাশাপাশি আমেরিকার সাথে ভারতের একটা বাইল্যাটারাল কিন্তু মিটিং হওয়ার কথা ছিল, যেখানে ট্রাম্প আর Modi কিন্তু মিটিং করতো, সেটা কিন্তু হলো না আলটিমেটলি, যেহেতু ট্রাম্প তাড়াতাড়ি চলে গেল আমেরিকাতে, ফিরে গেল, তার ফলে কিন্তু এটা হলো না। তারপরে যেটা বলা যাচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কে কিন্তু ইনভাইট করা হয় আমেরিকাতে যাওয়ার জন্য, কারণ কানাডা থেকে কিন্তু আমেরিকার ডিস্টেন্স অতটাও না। বলা হচ্ছিল যে একটা ফোন কল এসেছিল যেখানে ইনভাইটকে কিন্তু পুরোপুরি রিজেক্ট করে দেয় ভারত সরকার। দেখুন, ট্রাম্পের যে ইনভিটেশন সেটাকে কিন্তু পুরোপুরি ভারত সরকার রিজেক্ট করে দেয়, কারণ আলটিমেটলি আমরা কানাডাতে গেছিলাম যেখানে বাইলেটারাল মিটিং হওয়ার কথা ছিল, সেখানে কিন্তু ট্রাম্প চলে যায় আমেরিকাতে ফিরে। তারপরে যেটা বলা হচ্ছিল যে ফোন কল করেছিল প্রাইম মিনিস্টার নরেন্দ্র Modi কে, তারপরে কিন্তু কথা হয়েছিল। দেখুন, ভারত এটা কেন রিজেক্ট করবে না? ট্রাম্পের যে বক্তব্য কখনো বলছে সিজফায়ার করে দিছে। দেখুন, ট্রাম্পের নীতি কোনোভাবেই সঠিক না, কখনো ট্যারিফ লাগাই দিচ্ছে যে কোনো কান্ট্রিকে। দেখুন, ট্রাম্পের নীতি এতটাই খারাপ যে ট্রাম্পের বন্ধু ছিল কয়েকদিন আগে, সেও শত্রু হয়ে যাচ্ছে। এক্স্যাক্টলি আমরা কয়েকদিন আগে যে রিপোর্টটি পেয়েছিলাম, এলন মাস্কের সাথে কিন্তু সম্পর্ক আলটিমেটলি ট্রাম্পের বিচ্ছিন্ন হয়ে গেছে। আর এলন মাস্ক এটাও কিন্তু প্রশ্ন তুলছেন, যদি এলন মাস্ক সাপোর্ট না করতো তাহলে হয়তো ট্রাম্প আজকে জিততে পারতো না, এটাও কিন্তু বলছেন। তারপর কিন্তু ট্রাম্প একদম পুরোপুরি রেগে যায় এই বিষয়টা নিয়েও। দেখুন, যেখানে নিজের লোককেই খুশি করতে পারছে না, সেখানে একটা বিদেশের লোককে কি করে খুশি করবে?
কারণ আলটিমেটলি আমরা তো আমেরিকার কাছে বিদেশি, তাই না? দেখুন, geopolitics ধীরে ধীরে কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে এবং আমরা যে আমেরিকার হিপোক্রেসি সেটাও কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছি, না বোঝার কিছু নেই। দেখুন, আমেরিকা আমাদের জন্য ভালো কি খারাপ সেটা তো তাদের ফরেন পলিসি ডিসাইড করবে। দেখুন, আমরা অলরেডি যেটা দেখলাম, পাকিস্তানকে বিভিন্ন কিন্তু অর্গানাইজেশনের পক্ষ থেকে বেল আউট প্যাকেজ দেওয়া হচ্ছে, সেটা ওয়ার্ল্ড ব্যাংক থেকে শুরু করে বা বিভিন্ন অর্গানাইজেশন। আলটিমেটলি এটা কাদের কথায় দিচ্ছে? আলটিমেটলি আমেরিকা। আমেরিকা কোনোভাবে যদি না করে দেয় তাহলে কিন্তু সেটা দেওয়া হবে না। তাহলে আমেরিকা আমাদের কি করে বন্ধু হলো? যেই দেশ পাকিস্তান আমাদের আক্রমণ করছে তাদের বেল আউট প্যাকেজ দিচ্ছে, আলটিমেটলি সেই বেল আউট প্যাকেজ তাদের আসল কাজের জন্য কিন্তু যাবে না, যেই কাজের জন্য দেওয়া হচ্ছে ওপরে ওপরে বলা হচ্ছে সেই কাজের জন্য আলটিমেটলি যাবে না। আলটিমেটলি তারা মিলিটারি বাজেটেই কিন্তু সেটা খরচ করবে। সেটা আলটিমেটলি কার জন্য ক্ষতি? ভারতের জন্যই ক্ষতি। এই মাধ্যমেই কিন্তু বোঝা যাচ্ছে যে আমেরিকার হিপোক্রেসি। আমেরিকা ওপরে ওপরে বলে আমরা বন্ধু আমরা বন্ধু, যে আলটিমেটলি আমাদের শত্রু রয়েছে তাকে কিন্তু আলটিমেটলি বিভিন্ন অর্গানাইজেশনের পক্ষ থেকে টাকা দিচ্ছে, কারণ আলটিমেটলি সেই টাকাটা কিন্তু মিলিটারি বাজেটেই যাবে, পাকিস্তানের মিলিটারি বাজেটেই যাবে, যার ফলে তারা অস্ত্রশস্ত্র কিনবে আমেরিকার কাছ থেকে হোক। অলরেডি আমরা যে খবর পাচ্ছিলাম তাদের যে রাডার সিস্টেম সেটা কিন্তু পুরোপুরি ফেল হয়ে গেছিলো। আমাদের বিভিন্ন মিসাইল পাকিস্তানকে কীভাবে হিট করেছিল, তার ফলে কিন্তু তারা যে রাডার রয়েছে তারা কিন্তু সেই রাডারকে আপগ্রেড করতে চাইছে। সেক্ষেত্রে কিন্তু আমেরিকার রাডার তারা চাইছেন, আলটিমেটলি সেই টাকা কিন্তু আমেরিকার কাছেই যাবে, বা বিভিন্ন যে রেডার সিস্টেম তারা কিন্তু বিভিন্ন দেশের কাছে চাচ্ছেন। এইভাবেই কিন্তু আলটিমেটলি ফরেন পলিসি ডিসাইড হয়, কে বন্ধু কে শত্রু সেটা কিন্তু সময় বা বিপদেই কিন্তু বোঝা যায়। এগুলোই চলছে বর্তমানে। পরবর্তীতে কোনো আপডেট আসলে আমি অবশ্যই জানাবো। আর ভিডিওটি শেষ অবধি দেখে থাকলে thanks for watching, stay happy, stay cool, R please subscribe করে দেবেন এরকম ভিডিও দেখার জন্য। Thank you.